যেখানে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথা এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবানে ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরত শুধু মায়ের পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নিবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো, পড়া হলো কত, পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারও, শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে।